নেকড়ে তার সন্তানকে নিয়ে বের হয়েছে খাবারের সন্ধানে। হাঁটতে হাঁটতে নেকড়ে তার শাবককে বলল, ঘাস খেতে পারলে তোমার বেঁচে থাকাটা সহজ হতো, কিন্তু তোমাকে যে খেতে হয় মাংস, এটাই তোমার জন্য অভিশাপ। জঙ্গল তো পুরো ছাপ হয়ে গেল, এত খাবার কোথায় পাবে বলো, বাঁচবেই বা কেমন করে? নেকড়ে শাবক চুপ করে বাবার কথা শুনছিল, আর নেকড়ে তার কথা চালিয়ে গেল। মানুষ আমাদের যত হত্যা করেছে, আমরা কিন্তু ততটা মানুষ মারিনি, হাতে গোনা দুই একটা দুর্ঘটনা ছাড়া। তারপরও মানুষ হলো সভ্য, আর আমরা হলাম হিংস্র অসভ্য প্রাণী। আসলে এই পৃথিবী কিভাবে শুরু হলো আর মানুষ কিভাবে সবকিছু ধ্বংস করে আজ সভ্য সেজে বসে আছে তা একমাত্র আমরাই উপলব্ধি করতে পারি। অথচ মানুষ নাকি সবচাইতে সভ্য প্রাণী। হাঁটতে হাঁটতে বাবা আর ছেলে একটি খামারের পাশে আসলো। সেখানে ভেড়ার পাল চড়ে বেড়াচ্ছিল। ছেলে বাবাকে বলল, বাবা আমি শিকারে যাই, তোমার জন্য খাবার নিয়ে আসি। বাবা বলল, না, তুমি এখনো ভালো শিকারী হয়ে ওঠোনি, ধরা পড়লে নির্ঘাত মৃত্যু হবে তোমার। বরঞ্চ আমি যাই, তুমি এখানে অপেক্ষা করো। ওই যে লোকটা দেখছো, ও হলো রাখাল, আর ওর হাতে যে লাঠিটা দেখছো, ওই লাঠিটা বড় ভয়ঙ্কর, ওইটাই হলো ওর অস্ত্র। তোমার মাকে ওই লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলেছিল ওরা। লাঠি দিয়ে প্রহারের যন্ত্রণা বড়ই নির্মম বাবা। মাঝে মাঝে মানুষ খুব ভয়ঙ্কর হয়ে ওঠে, আর ওরা একসাথে লাঠি দিয়ে যখন কাউকে প্রহার শুরু করে তখন ওদের শরীরে দানবীয় শক্তি এসে ভর করে। অন্যের দুঃখ কষ্ট বুঝি এতটা সিরিয়াস হয় না তারা যতটা হয়ে ওঠে কাউকে লাঠি দিয়ে আঘাত করার সময়। নানা বিষয়ে ওদের মাঝে অনৈক্য থাকলেও কাউকে লাঠি দিয়ে পিটিয়ে মারার ব্যাপারে ওরা সবাই এক হয়ে যায়। বৃষ্টির ফোঁটার মতো অগণিত লাঠির প্রহার গায়ে এসে পড়ে। কাউকে পিটিয়ে মারা তখন ওদের একটা উৎসবে পরিণত হয়, সে মানুষ হোক কিংবা আমাদের মতো কোনো হিংস্র পশুকেই হোক। সুতরাং সবসময় সাবধানে থেকো, কোনো অবস্থাতেই কোনো মানুষের লাঠির আঘাতের আওতায় গিয়ে পড়ো না।
নেকড়ে শাবক এবার ওর বাবাকে বলল, কিন্তু বাবা, ওই যে রাখালের পাশে আরেকটা প্রাণী দেখছি, ওটা কে? বাবা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ওর নাম হলো কুকুর, আর ওই কুকুরই হলো তোমার আসল শত্রু বাবা। নেকড়ে শাবক অবাক হয়ে বলল, কিন্তু বাবা, ও তো দেখতে অবিকল আমাদের মতো, সে কি আমাদের কেউ নয়? নেকড়ে দুঃখ ভরা কণ্ঠে বলল, না বাবা, এটা হলো আমাদের জীবনের সবচাইতে চরম দুর্ভোগের কারণ। দেখতে আমাদের মতো হওয়া আর আমাদের হওয়া, এই দুয়ের মাঝে যোজন যোজন পার্থক্য আছে।